فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد। সকলে আল্লাহর দেওয়া জবানকে কাজে লাগা আমার সঙ্গে সকল তেলাওয়াত করুন, পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم كل بني آدم خطاء وخير الخطائين التوابون، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একটু কালেমা জিকির করি সকলে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কেউ জবান বন্ধ রাখবেন না, সকলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দিয়াউল কোরআন হিফজ মাদ্রাসা রাজশাহী এর উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান হিফজুল কোরআন অ্যাওয়ার্ড উপলক্ষে তৃতীয় বার্ষিক আজকের ইসলামী মহাসম্মেলনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চয়ন করে এই কোরআনের বাগানে কবুল করেছেন, আসতে পেরেছি। এজন্য মহান মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে সমস্বরে জোরে সোরে পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শাফিউল মুজনিবিন বিশ্বসভার সভাপতি রণাঙ্গনের কালজয়ী নেতা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সকলে পড়ছি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আত্মার মাগফিরাত কামনা করছি আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের যাত্রী হয়েছেন, চলে গিয়েছেন না ফেরার দেশে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কবরবাসীর কবরের গোর আযাবকে মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ। সুখে থাকি দুঃখে থাকি, কার শুকরিয়া হবে বলেন তো? আল্লাহর শুকরিয়া হবে। আল্লাহ তাআলা বলছেন লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, যে সমস্ত বান্দা বান্দিগুলো আমি রব্বুল আমিন তাদেরকে যে নিয়ামত দান করেছি, তারা যদি আমার নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করে, আমি ঘোষণা দিয়ে দিলাম লাযীদান্নাকুম, তাদেরকে যে নিয়ামত দান করেছি আমি রব্বুল আমিন তাদের নিয়ামতকে বৃদ্ধি করে দেব।
ওয়ালাইন কাফারতুম, আর যারা অস্বীকার করে, শুকরিয়া যারা আদায় করে না। আমাদের সমাজে অনেক মানুষ আছে, চাচা কেমন আছেন, ভাই কেমন আছেন, হুজুর ভালো নাই, বলে না, হুজুর ভালো নাই, চিকিৎসা শেষ করে ইন্ডিয়া থেকে ফেরত আসলাম, ওষুধের জোরেই বেঁচে আছি, কথা বলেন, এরকম বলে না? আছে, বহু আছে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইন কাফারতুম, আর যারা অস্বীকার যারা করে, যারা কুফরি করে, ইন্না আযাবি লাশাদীদ, তাদের জন্য আমি রব্বুল আমিন কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছি। এজন্য সুখে থাকি দুঃখে থাকি কার শুকরিয়া জ্ঞাপন করব? আবারও বলছি আলহামদুলিল্লাহ। সর্ব অবস্থায় আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করব। যাই হোক, আমি আপনাদের খেদমতে সূরা আলী ইমরানের একশত পঁয়ত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। সুবহানাল্লাহ। দুনিয়ায় চলাফেরায়, কথাবার্তায় শয়তানের ধোকায় পড়ে আমাদের ভুল হয় কি হয় না বলেন তো? ভুল হয়ে যায় না? অসংখ্য ভুল হয়ে যায়। হাদিসটি আগে বলি। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন, সমস্ত আদম সন্তান যারা সকলেই ক্ষতিগ্রস্ত, কিন্তু তাদের মধ্যে সবচাইতে উত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি গুনাহ করার পরে আল্লাহর কাছে মাফ চাই, ক্ষমা চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এই বান্দাই সবচাইতে উত্তম বান্দা। সুবহানাল্লাহ। অন্য হাদিসে নবীজি বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। নবীজি বলেন, যে ব্যক্তি গুনাহ করল, গুনাহ করার পর আল্লাহর কাছে মাফ চাইলো, ক্ষমা চাইলো, নবীজি বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন ভাবে মাফ করে দেন, ক্ষমা করে দেন যেন সে পূর্বেই কোনো পাপ করে নাই। এজন্য মাফ চাইবো কার কাছে? জোরে বলেন না, কার কাছে মাফ চাইবো? আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা। এই আয়াতের শানে নজুল হচ্ছে, কয়েকটি শানে নজুল রয়েছে, তার ভিতরে একটি শানে নজুল হচ্ছে রসুলের একজন সাহাবী, নাম হচ্ছে নেবহান। নাম কি? নেবহান। খেজুর বিক্রেতা, খেজুর বিক্রি করেন বাজারের ভিতরে।
ফজরের নামাজের পর দোকান খুলেছেন, এমত অবস্থায় একজন নারী, সুন্দরী নারী ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, ও খেজুর বিক্রেতা, আমাকে ভালো ভালো কিছু খেজুর দাও। শয়তান সব সময় ধোকা দেয়, শয়তান কুমন্ত্রণা দিয়ে দিল। নেবহানকে ডাক দিল, ডাক দিয়ে বলল, নেবহান, আশেপাশে তেমন কোনো লোক নাই, সুবর্ণ সুযোগ, এত সুন্দর রমণী। কুমন্ত্রণা ঢেলে দিল অন্তরের ভিতরে নেবহান, এটা সুবর্ণ সুযোগ। নেবহান ডাক দেয়, ডাক দিয়ে বলে, ও মহিলা, দোকানে যা মাল আছে এর চাইতে গোডাউনে অনেক ভালো ভালো মাল আছে, কথা বলেন ঠিক কিনা? সাহেব বাজারের ভিতরে সামনের দোকানে যত মাল থাকে এর চাইতে গোডাউনে অনেক বেশি মাল থাকে। মহিলাকে ডাক দিল, ডাক দিয়ে বলল, মহিলা, গোডাউনে দামি দামি মাল আছে, অল্প দামে তোমাকে ভালো ভালো মাল দিয়ে দিব, আসো। সরল সোজা মহিলা, বাড়িতে বলার দরকার নাই। দেখবেন আমাদের সমাজে এটা কিছুটা বৈশিষ্ট্য, মেয়েরা কিন্তু লোভী হয়। কি হয়? এটা লোভী হয়। ডাক দিচ্ছে, ডাক দিয়ে বলছে ঠিক আছে চলেন, দেখাচ্ছে এটা মারিয়াম খেজুর, এটা আজোয়া খেজুর, এটা এমন খেজুর। এক পর্যায়ে নেবহান শয়তানের কুমন্ত্রণায় পড়ে যে মহিলাকে জড়িয়ে ধরলেন, গাল বরাবর একটি চুম্বন করে দিলেন। জোরে জোরে বলুন না নাউযুবিল্লাহ। মহিলা সঙ্গে সঙ্গে চোখের পানিগুলো ছেড়ে দিলেন, হাউমাউ করে কাঁদতে লাগলেন। ডাক দিয়ে বললেন, ও খেজুর বিক্রেতা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, দুনিয়ার কেউ দেখবে না, কিন্তু আসমান জামিনের মালিক আল্লাহ, তিনি সব কিছু দেখেন, আল্লাহকে ভয় করো। নেবহান সঙ্গে সঙ্গে মহিলাকে ছেড়ে দিল। নেবহান আশ্চর্য হয়ে গেল, কি করলাম, কি ভুল আমার দ্বারা হয়ে গেল। চিন্তিত হয়ে গেলেন, পেরেশান হয়ে গেলেন, রসুলের দরবারে হাজির হয়ে গেলেন। ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে অনেক বড় অপরাধ করে ফেলেছি, এখন যদি আল্লাহর কাছে মাফ চাই, যদি ক্ষমা চাই, নবীজি আপনি বলুন আল্লাহ কি আমাকে মাফ করবে, ক্ষমা করবে? নবীজি ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, নেবহান, কি অপরাধ করেছো বলো। ঘটনা খুলে বললেন, ওয়াকিয়া খুলে বললেন। আল্লাহ তাআলা বলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবীজি বলেন, আল্লাহ তাআলা ডাক দিচ্ছেন, ডাক দিয়ে বলছেন, আমার নবীজি নিজের থেকে কোনো কথা বলে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আয়াত না নাজিল করেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক না জানান ততক্ষণ পর্যন্ত নবীজি কোনো কথা বলে না। জিবরিল আমিন বার্তা নিয়ে আসে আল্লাহর কাছ থেকে, নবীজির কাছে বার্তা নিয়ে আসে।
নবীজি আল্লাহর বার্তাটা পৌঁছে দেয়। আর নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআনের আয়াত দ্বারা আল্লাহর বার্তা, আল্লাহর বার্তাটা তার উম্মতের কানে কানে, উম্মতের কাছে তিনি পৌঁছে দেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে নবীজি নিজের থেকে কোনো কথা বলতেন না, অপেক্ষা করলেন। নবীজি ডাক দিলেন, ডাক।